জয় রাধে। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। কুলাধি দেবতামর মদন মোহন, যার সেবক রঘুনাথ রূপ সনাতন। জয়তাং সুরত বঙ্গোর মম মন্দমতের গতি, তৎপদাম্ভোজ সর্বস্বৈ ভক্তৈর্বানুরস্বতী। এত উৎকট শব্দ হচ্ছে।
জয় রাধে। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সব শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার, সবে পদধূলি দেহ মস্তকে আমার। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। পঙ্গুং লঙ্ঘয়তে শৈলং মূকমাবর্তয়েৎ শ্রুতিং যৎকৃপা তমহং বন্দে কৃষ্ণ চৈতন্যমীশ্বরম। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে। তমপ্রধান কলি কিনা আজ কি করে যে পাঠ করবো বুঝতে পারিনি। যাক, এখন দেখি প্রভুর ইচ্ছা কি হয়। নানা বিধাস্তস্য পরিচ্ছদা যে নামানি লীলা প্রিয়ভূময়শ্চ নিত্যানি সত্যানখিলানি তদ্বেদাৎ বাক্যেনন্যে অনেকানি তাপি তানি বিদ্ধি। তদ্বেদ বাক্যেনেকানি তানি বিদ্ধি। অনেকানি, এটা মানে সন্ধিটা আর কি।
কলিযুগ পাবন অবতার শিরোমণি ভগবান শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্যদেবের অতি প্রিয় পার্ষদ ষড়গোস্বামীপাদগণের অন্যতম গৌড়ীয় বৈষ্ণব আচার্য মুকুটমণি শ্রী শ্রী সনাতন গোস্বামীপাদ বিরচিত শ্রী বৃহৎ ভাগবতামৃত গ্রন্থ। এই গ্রন্থ সম্বন্ধে আমরা নিবেদন করে এসেছি যে গূঢ় Bhakti Siddhanta Madhuri শ্রী সনাতন গোস্বামীপাদ এই গ্রন্থের মধ্যে ব্যক্ত করেছেন। সেটি হচ্ছে ব্রজ প্রেম, ব্রজবিহারী ভগবান শ্রীকৃষ্ণ, ব্রজবাসী বৃন্দের অলৌকিক চরিত্র এর মধ্যে বর্ণিত হয়েছে। সেটাই তিনি বিস্তৃতভাবে বিশেষ করে এই দ্বিতীয় খণ্ডে গোপকুমার উপাখ্যানে, দ্বিতীয় খণ্ডেই গোপকুমার উপাখ্যান, গোপকুমার উপাখ্যানে তিনি পঞ্চম অধ্যায়ে এই বিষয়েতে প্রায় দুই শতাধিক শ্লোকে ব্রজবাসীগণের প্রেম, ব্রজবাসীগণের চরিত্র, ব্রজবিহারী কৃষ্ণের চরিত্র এবং তার প্রাপ্তির সাধন, তার প্রাপ্তির উপায় সমূহ বিষয়টি এই গোপকুমার উপাখ্যানে দেবর্ষি নারদ এবং উদ্ধবের সাক্ষাতে এটি বিবৃত হয়েছে। দেবর্ষি নারদের মুখে এবং উদ্ধবের মধ্যে মধ্যে তার সান্নিধ্য হয়েছে। আমি একটুখানি দুটো কথা বলছি যে গোস্বামীপাদ, কালকে আমি যেটা খুঁজছিলাম আর কি, গোস্বামীপাদ এখানে বলেছেন, ইদানীং পূর্ববৎ উত্তম পদপ্রাপ্তয়ে তত্র বাসে নির্বেদ উৎপত্তিং বভূব। ও এটা নয়, 49 নম্বর, এই যারা জানতে চাইবেন বিস্তৃতভাবে নিবেদন করছি আমি। দ্বিতীয় খণ্ডের পঞ্চম অধ্যায়ে 49 নম্বর শ্লোকের টীকার প্রারম্ভে গোস্বামীপাদ টীকার মধ্যে যে বিবৃতি দিয়েছেন, আমার মনে হয় যারা রাগানুগা মার্গের ভজন করতে ইচ্ছা করেন তাদের এই কথাগুলো জানা দরকার। তিনি লিখেছেন, ইদানীং নিজ চিরন্তন অভীষ্ট সম্পূর্তিকারক শ্রী গোলক প্রাপ্তয়ে তদীয় মাহাত্ম্য বিশেষ কীর্তন পূর্বকম তৎপ্রাপ্তি উপায়ং বক্তুম তদুপযুক্ত প্রসঙ্গ উপন্যস্যতি। এই যে কথাগুলো, যে যারা গোপকুমারের নিজের চিরন্তন অভীষ্ট সেই ব্রজবিলাসী ব্রজবিহারী যে ব্রজের প্রাণ এবং শ্রীরাধা প্রাণবন্ধু যে ভগবান, আরও স্পষ্ট করে নিবেদন করছি, সেই গোলক বৃন্দাবন বিহারী ভগবান শ্রীকৃষ্ণের লাভের জন্য যেভাবে তার উৎকট ইচ্ছা ছিল গোপকুমারের ব্রজবিলাসী ব্রজবিহারী ভগবান শ্রীকৃষ্ণের, এবং সেই মন্ত্রজপ তিনি করতে করতে দীর্ঘকাল এসেছেন, তারই কথা এখানে বলছেন গোস্বামীপাদ যে নিজ চিরন্তন অভীষ্ট, বহু আকাঙ্ক্ষিত বহু বাঞ্ছিত যে অভীষ্ট সম্পূর্তিকারকটা কি গোলক প্রাপ্তির উপায়। গোলক প্রাপ্তির জন্য তদীয় মাহাত্ম্য বিশেষ কীর্তন পূর্বকম। এই গোলক বিহারী ভগবানকে বা বৃন্দাবন বিহারী ভগবানকে বলুন, ব্রজ গোলক বৃন্দাবন একই ভাষায় লিখেছেন গোস্বামীপাদ। মাহাত্ম্য বিশেষভাবে শ্রবণের অপেক্ষা আছে। সেই শ্রবণটি দেবর্ষি নারদের মুখে গোপকুমার প্রায় 2 শতাধিক শ্লোকে ব্রজবাসীদের, ব্রজগোপীদের, গোলকের বিস্তৃত মহিমা এখানে বর্ণনা করে গোপকুমারকে শুনিয়েছেন। এবং গোপকুমারের আকাঙ্ক্ষিত বস্তুটা যে দেবর্ষি নারদের কাছেও দুর্লভ এবং এমনকি সুহৃদ রসনিষ্ঠ দেবর্ষি নারদ ভক্ত বলে তাকে বলা হয়েছে, নিজে অভিমান করতেন, পার্ষদ ভক্ত, কিন্তু কৃষ্ণের সুহৃদ রসনিষ্ঠ যে উদ্ধব, তার কাছেও দুর্লভ বস্তু যে ব্রজপ্রেম, ব্রজবিহারী ভগবানের দর্শন, গোলক প্রাপ্তি দুর্লভ বলে এখানে বর্ণনা করা হয়েছে। তা সেইটি এই প্রসঙ্গে আরম্ভ হচ্ছে। সেটা আমি গতকাল এটাই বলতে যাচ্ছিলাম যে আপনারা যারা অন্তত রাগানুগা মার্গ সম্বন্ধে ভজন করতে ইচ্ছা করবেন, প্রকৃতপক্ষে রাগ বস্তুটা কি, রাগাত্মিকা ব্রজবাসীগণের চরিত্রটা কীরকম, তার বিস্তৃত বিবরণ তাত্ত্বিক দৃষ্টিকোণে বৈজ্ঞানিক যুক্তি বিচার দ্বারাতে এই প্রসঙ্গে 2 শতাধিক শ্লোকে সেটা ব্যক্ত করা হয়েছে। আমি এখানে সেটাই আমরা ক্রমে ক্রমে সেখানে এসেছি এই প্রসঙ্গে। এবং তো প্রথমেই বলেছেন উনি যে মাহাত্ম্য বিশেষ কীর্তন পূর্বকং, তারপর উপায়টা বলছেন। আগে সেই গোলকবাসীদের যে মাহাত্ম্য মহিমা, গোলকের মহিমা, গোলকবিহারী ভগবান শ্রীকৃষ্ণের মহিমা বিশেষভাবে বর্ণনা করে তারপরে প্রাপ্তির উপায় সম্বন্ধে তারপর বলেছেন। এবং সেটি এত দুর্লভ যে বলছেন তৎপ্রাপ্তি উপায় বক্তুম, সেটা বলার জন্য এখন এখানে এই যে প্রসঙ্গটা এসেছে আমরা তৎ উপযুক্ত উপন্যাসটি এখানে উদ্ধবের গৃহে অবস্থান করছেন গোপকুমার। সেখানে তিনজন আছেন, গোপকুমার আর এই উদ্ধব এবং দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ বলে যাচ্ছেন যে কথা আমরা আলোচনা করেছিলাম গতকাল, যে একই ভগবান কিভাবে তিনি বিবিধ স্থানে যেতে পারেন এবং তার পার্শ্বদগণও কী করে তার সঙ্গে যেতে পারেন, সেগুলি গতকাল আমরা একটু আলোচনা করেছিলাম। ভগবান যেমন এক মূর্তিতে থেকেও বহু রূপে বহু স্থানে বিরাজ করতে পারেন, তার পার্শ্বদগণও তেমনি, তথা তৎসেবকাবয়। এখন এবারে বলছেন যে যেটা গতকাল আমরা আলোচনা করেছিলাম যেখানটাতে, হ্যাঁ, নানা বিধস্তস্য পরিচ্ছদাজি নামানি লীলা প্রিয় ভূময়শ্চ নিত্যানি সত্যান নখিলানি তদ্বেদ বাক্যান অনেকান্নপিতানি বিদ্ধি। এই প্রকার শ্রীকৃষ্ণের বিবিধ পরিচ্ছদ, নাম, লীলা ও প্রিয়ভূমি সকল এক হয়েও বহুরূপ। এখানে তাত্ত্বিক দৃষ্টিকোণেতে দেখানো হচ্ছে যে ভগবানের সমস্তটাই এক, অথচ তার পরিচ্ছদ পর্যন্ত, পরিচ্ছদগুলো সম্বন্ধে বলেছেন এর আগে, সন্ধিনীর সার অংশ শুদ্ধ সত্য নাম, শুদ্ধ সত্যময় যত বৈকুণ্ঠাদি ধাম, স্থান গৃহ শয্যাসন, পিতামাতা স্থান গৃহ, পিতামাতা স্থান গৃহ শয্যাসন, আর এসব কৃষ্ণের শুদ্ধ সত্যের বিকার।
ভগবত স্বরূপে যে তিনটি জিনিস আছে, সৎশক্তি আছে, সৎ চিৎ আর আনন্দ। তো সন্ধিনীর সার হচ্ছে এই সমস্ত পরিচ্ছদ সন্ধিনী থেকে প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে তাত্ত্বিক সিদ্ধান্ত। হ্লাদিনীর সার হচ্ছে প্রেম, তার থেকে বিভিন্ন পরিকরদের প্রকাশ হয়েছে। আর সন্ধিনীর হ্লাদিনী আর চিৎ সম্বিত। এই জন্য ভক্তিতে বলা হয়েছে, ভক্তি জিনিসটা কি, এখানে পরিষ্কারভাবেতে সিদ্ধান্ত জানানো হয়েছে, হ্লাদিনী সার সমবেত সম্বিত সাররূপা ভক্তি। তাই তো সম্বিতের সার আছে, তাহলে জ্ঞানের পুরো সার ওখানে রয়েছে, আর হ্লাদিনীর সার, এই দুটো মিশ্রিত হয়ে যে বস্তুটা হয় তার নামই হচ্ছে ভক্তি। এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত। এবারে মানুষের সমাজে বিভিন্ন ধারণা আছে, সেটা আলাদা কথা। সামাজিক ধারণা দিয়ে কোনোদিন ভগবত ভজন হয় না, আর সেটা তো লৌকিক উপাসনা, সেই আলোচনা তো আমাদের প্রয়োজন নেই, কিন্তু তফাৎটা আমি জানিয়ে দিচ্ছি এখানে। সেই যে এখানে যে বললেন গোপকুমারকে, এইসব বহুরূপ যে ভিন্ন ভিন্ন হচ্ছে, এটা কিন্তু সকলেই নিত্য সত্য। এগুলি কিন্তু জাগতিক জগতের মতো নয়। সব চিন্ময় জগতের যত কিছু বস্তু আছে সব সত্তাযুক্ত বিশিষ্ট এবং সেটা শাশ্বত সত্য। এরা নানা প্রকারে নানা রূপ প্রতীত হলেও কিন্তু তত্ত্বত একরূপ বলেই ধারণা করো। গোপকুমারকে বোঝানো হচ্ছে আর কি, যে নানা রূপে দেখা যাচ্ছে কিন্তু সব একই রূপ। যেমন সন্ধিনের থেকে নানা প্রকার হচ্ছে, সেই রকম। কিন্তু সবচেয়ে বড় কথা আমার আশ্চর্য লাগছে, গোপকুমারকে বলছেন, আশ্চর্যমেত তমপি ঋগে বসন পূর্ব স্বভাবাং তনুষত্র লীলয়া পরং মহাশ্চর্য মিহাপি লক্ষ্যসে অতৃপ্তার্থচেতা ইব সর্বদা ময়া। তুমি আশ্চর্যটা কি হে গোপকুমার, তুমি আমাদের মতো সচ্চিদানন্দ বিগ্রহ হয়েও কিন্তু বৈকুণ্ঠ বাস প্রাপ্ত হয়েছ। আমাদের মতো সচ্চিদানন্দ বিগ্রহ এবং বৈকুণ্ঠ বাস প্রাপ্ত হয়েছ, তথাপি পূর্ব স্বভাব অনুরূপ লীলারস বিস্তার করছ। মানে কৌতুক তোমার এখনো থামে না। ব্রজবাসীদের যে কৌতুক, সেইটা অজ্ঞতার মতো তোমার সবই তোমার অনুভবে আসে, অথচ অজ্ঞতার মতো তুমি প্রশ্ন করছো, জিজ্ঞাসা করছো, এটা একটা আশ্চর্য লাগছে তোমাকে।
হ্যাঁ, তবে তথাপি পূর্ব স্বভাব অনুরূপ লীলারসই বিস্তার করছো বটে। তোমার চরিত্রটা বড় সুন্দর, ইহাতে আমি আশ্চর্যান্বিত হয়েছি। আর একটা আশ্চর্য হচ্ছি, আরও একটা মহাশ্চর্য, সেটা কি জানো? পরম আশ্চর্য, যে তুমি এই দ্বারকাতে অবস্থান করেও সর্বদা অতৃপ্ত ও আর্তের মতো অবলোকিত হচ্ছ। এই একটা মহাআশ্চর্য। দুটো আশ্চর্য বলেছেন। তাহলে গোপকুমার জাগতিক জগতের মতো গোপবেশ আছে, এইখানেই তো হচ্ছে বিপদ। লৌকিক সাধারণ মানুষের কাছে এটা বিপদ হয়েছে। ভগবানের নরলীলাটা সাধারণ মানুষের কাছে কিন্তু বিপদের কারণ হয়েছে। কারণ নরলীলা যেহেতু একেবারে যাচ্ছে তাই কাণ্ড করছে, অজ্ঞ লোকেরা সেই দুর্লভ ভগবত তত্ত্বটাকে এমন বিকৃত করে সমস্ত কীর্তন করে, নানাভাবে ব্যাখ্যা করে, বাস্তবিক একদমে ভক্তগণের হৃদয় বিদীর্ণ হয়ে যায় সেসব শুনলে। তো এখানে নরলীলার মধ্যে সাম্য আছে, এই কাম ক্রিয়া সাম্যতার কহি কাম না। তো নরলীলা কিন্তু এই যে কী লীলা, এই অলৌকিক নরলীলা, লোকানুগাপি সন্ন্যং প্রিয়তাতীত লৌকিকা মধুরত্বা দূতৈশ্বর্য লৌকিকত্ব বিনিষ্ঠিতা। পরবর্তী অংশে বর্ণনা আছে যে লোকানুগাপী, আপনারা যে পুত্রের প্রতি স্নেহ যশোদামার দেখেন আপনারা, এবং নন্দবাবার পুত্র বুদ্ধিতে কৃষ্ণের প্রতি স্নেহ দেখেন আপনারা, কিন্তু এই স্নেহটা লোকাতীত প্রিয়তা, অন্যন্যং সা প্রিয়তা, কৃষ্ণের সাথে ব্রজবাসীদের পরস্পরের যে প্রিয়তা, এটা লোকের মতো দেখাচ্ছে, সখারা যেমন জগতে আছে সখ্যভাব, এরকম লোকানুগাপি লোকাতীতা, অলৌকিক। সেটা কীরকম জানেন? এবার শুনুন। যশোদামা যখন বিদায় দিচ্ছেন কৃষ্ণকে, তিনি গোচারণে যাবেন, আমরা একটুখানি নিবেদন করছি আর কি, ছোঁয়া দিচ্ছি একটুখানি। অদর্শন ভয়েতে বহুক্ষণ বহুদূর পর্যন্ত কৃষ্ণের পিছনে পিছনে যাচ্ছে। কৃষ্ণের পিছনে পিছনে প্রাসাদ ত্যাগ করে ব্রজভূমির মানে সেই পল্লী পরিত্যাগ করে চলে যাচ্ছে, বহুদূর চলে গেছে। কৃষ্ণ বারবার অনুরোধ করছে, মা এবারে এবারে যাও, এবারে যাও, অনেক দূর চলে এসছো তোমরা। অদর্শনের ভয়ে।
তো যখনই মাকে বোঝাতেন কি, দেখো মা তুমি এই জিনিস তো এগুলো তৈরি করবে, আমি এসে খাবো, ভোজন করবো, এসব বলে বলে কৃষ্ণ মাকে নিরস্ত করতেন। যেই চোখের আড়াল হয়ে যেতেন যশোদা, মা মূর্ছিত হয়ে যেতেন। এই একটা গেল। কৃষ্ণকে দেখার সঙ্গে সঙ্গে যশোদা মায়ের নয়ন থেকে অশ্রু বর্ষিত হতো এবং স্তন থেকে দুগ্ধ খরিত হতো, বসন ভিজে যেত। এই কোন জননীর মধ্যে এটা হয় এই জগতে? কোন জননী পুত্রকে না দেখে মূর্ছিত হয়ে গেছে, হয়ে যায়? এবার বুঝতে পারছেন কতখানি লোকাতীত। এবং নন্দবাবারও তাই, কৃষ্ণকে দেখলেই অশ্রুবর্ষণ হয়। জগতে কোন পিতা আছে পুত্রকে দেখে স্নেহেতে অশ্রুবর্ষণ হবে? এইসব দৃষ্টান্ত দিয়ে এই গ্রন্থের মধ্যে প্রতিপাদন করা হয়েছে। লোকানুগাপী লোকাতীত, এইটা না বুঝতে পারলে বিপদ হবে, সবারই বিপদ হবে। কিন্তু অলৌকিক লীলা, অতর্ক লীলা, এই জন্য কবিরাজ গোস্বামীপাদ একটা কলম দিয়েছে সবার জন্য। অচিন্ত কৃষ্ণলীলা দিব্য শক্তি তার, তর্কের গোচর নহে চরিত্র যাহার। এটা তর্কাতীত, অতর্ক, দুস্তর্ক, অচিন্ত, এই যে ভাষাগুলো সবসময় ব্যবহার করা হয়েছে এবং চৈতন্য লীলাতেও বলা আছে। অনন্ত অদ্ভুত কৃষ্ণ চৈতন্য বিহার, অনন্ত অদ্ভুত কৃষ্ণ চৈতন্য বিহার, চিত্রভাব, চিত্রভাব, চিত্র ব্যবহার, মানে আশ্চর্য সবটা। তো সুতরাং ভগবত তত্ত্ব, ভগবত লীলা মাত্রই আমাদের প্রাকৃত জগতের বুদ্ধিসীমার বাইরে, বিচার সীমার বাইরে। এখানেতে গোপকুমারকে যে বোঝানো হচ্ছে, এটা এই যে বললেন না, মাহাত্ম্য বর্ণনা পূর্বকম, ব্রজবাসীদের মহিমাটাকে ভালো করে শুনিয়েছেন গোপকুমারকে দেবর্ষি নারদ, এবং তার লোভটাকে আরও বাড়িয়ে দিয়েছেন। সেই প্রাপ্তির উপায় সম্বন্ধে যখন শুনবেন আপনারা বুঝতে পারবেন যে আমরা যাকে রাগানুগা মার্গ বলে ভজন করছি বলে মনে করি, এই মনে করাটা কতখানি অলীক বলে মনে করবেন। একেবারে মনে করবেন যে আরে কোথায় বসে আছি, কোথায় বসে আছি আর কোন জায়গায় রাগানুগা মার্গটা রয়েছে। এই গ্রন্থটা অন্তত যদি কেউ ভালো করে শ্রবণ করে, আপনাদের কাছে অনুরোধ করছি আমি, এর মধ্যে সব বর্ণনা আছে। গোস্বামীপাদ সেটাই বললেন। এখানে গোপকুমারকে বলছেন, দুটো আশ্চর্য তোমার চরিত্র আমরা দেখছি। বৈকুণ্ঠের উপরে বৈকুণ্ঠ পার হয়ে তুমি এখানে এসছো, বৈকুণ্ঠে কিছুদিন বাসও করেছো, অতএব তোমার দেহ এক জড়াতীত চিদানন্দময় তোমার দেহ। এই জন্য বলছেন এখানে।
হ্যাঁ, আশ্চর্যমেত তুমপি ইদৃকে বসন, তুমিও আমাদের মতোই সচ্চিদানন্দ দেহ তোমার, তথাপি তুমি তোমার যে পূর্ব স্বভাবং, পূর্বের যে গোপকুমার স্বভাব, গোপপালকের স্বভাব, সেটা তুমি ছাড়োনি এখনো। হ্যাঁ, সেই স্বভাবে তুমি নানা রকম জিজ্ঞাসা করছো। আর পরম মহাআশ্চর্য, এবারে মহাশ্চর্য বলছেন কি, এখানে কেউ এখানেতে দুঃখী নেই, কারো মনে আর্তি নেই, মনোপীড়া নেই, এটা পূর্ণানন্দময়ের স্থান। বৈকুণ্ঠের মধ্যেই কোনো দুঃখ নেই, শোক নেই, মোহ নেই, পীড়া নেই, একেবারে অনন্ত আনন্দের পরিপূর্ণ প্রবাহ, আনন্দের প্রবাহ চলছে ওখানেতে, সুখের প্রবাহ চলছে ওখানেতে। কিন্তু তুমি তার উপরে এসেছো, বৈকুণ্ঠের উপরে এসেছো, এখানে তো একেবারেই নেই। তোমাকে দেখতে পাচ্ছি আমি কীরকম আশ্চর্যটা কি, হ্যাঁ, অতৃপ্ত চেতা, তোমার যেন চিত্তের মধ্যে তৃপ্তি নেই, কি একটা যেন তুমি পেতে চাইছো অথচ পেতে পারছো না। অতৃপ্ত চেতা, হ্যাঁ, ইব সর্বদা, আমি তো ময়া লক্ষ্য সেন, তোমাকে দেখছি অতৃপ্ত চিত্ত এবং মনোপীড়া নিয়ে তুমি যেন কিছু একটা পেতে চাইছো, সেটা পেতে পারছো না। এই অতৃপ্তি, এটা গোপকুমারকে বলছেন এটা মহা আশ্চর্য। আর সেখানে অতৃপ্তি কোথায় হয়? একটা প্রশ্ন হচ্ছে, আনন্দের জগতে অতৃপ্তি কোথায় হয়? আপনারা জানেন সবাই, মহাপ্রভুর যে প্রেমময় চরিত্র, রাধা প্রেমে যিনি বিভাবিত, তার উক্তি অনেক আছে। নাহি কৃষ্ণ প্রেমধন দরিদ্রমর জীবন, দেহেন্দ্রিয় বৃথা মোর সব। মহাপ্রভু প্রেমের মূর্তি একবারে, রাধা প্রেমে তার তনু গড়া, মনে প্রাণে ভাবনায় বুদ্ধিতে কল্পনায় সব রাধা প্রেমেতে বিভাবিত। প্রেমের সমুদ্রে প্রেমের মূর্তি এক না, রাধা রসরাজ মহাভাব দুই এক রূপ হয়েছে তো। কিন্তু মহাপ্রভু ভাষাটা শুনুন, নাহি কৃষ্ণ প্রেমধন। মহাপ্রভু বলছেন আমার প্রেম ধন নেই। স্বরূপ দামোদরকে বলছেন, রামানন্দকে রায়কে বলছেন, নাহি কৃষ্ণ প্রেমধন দরিদ্র মন জীবন। প্রেমিত ধন, ধনীর ব্যক্তি দরিদ্র হয়, আমারও তেমন দরিদ্র জীবন। হ্যাঁ, আর কি, নাহি কৃষ্ণ প্রেমধন দরিদ্র মন জীবন, দেহেন্দ্রিয় বৃথা মোর সব।
এই খেদ করছেন ওখানে। এটা প্রেমের স্বভাব। গোপকুমারের মধ্যে যে একটা বিশাল আকাঙ্ক্ষা রয়েছে, গোলক বাসীদের প্রেম প্রাপ্তি, গোলক বিহারী ভগবানের সাক্ষাৎ দর্শন, এখনো সেটা তো পাইনি। এইখানে এই আলোচনা আসবে পরে আছে। গোপকুমারকে বলছেন এর উপরে, অনেক উপরে, জানো গোপকুমার, অনেক উপরে গোলক নামে এক ধাম আছে, তুমি যাকে দেখতে চাইছো তিনি সেই ধামে বাস করছেন। আর সেখানে যেতে হলে দেখো, উদ্ধবকে বলছে, দেখো উদ্ধব, তোমারও দুর্লভ, আর আমার তো দুর্লভ বটেই। যে ধামে গোপকুমার যেতে চাইছে সেটা আমারও দুর্লভ, তোমারও দুর্লভ। সেই দুর্লভ জিনিসটা গোপকুমার পেতে চাইছে বলেই তার মনের মধ্যে অতৃপ্তি রয়েছে। তাহলে এইসব ভাষাতে আমরা দেখতে পাই, আমরা যেন মনে করি কি, সেই একটা প্রসঙ্গ আছে ভাগবতামৃতে, জ্ঞানমার্গের কিছু সাধু সন্ন্যাসীরা সেই কামাখ্যার ব্রাহ্মণকে বলছে, আরে মুক্তি আমাদের হাতের মুঠোয় আছে, মুক্তি তো হাতের মুঠোয় আছে। তো সেই মানে অজ্ঞ বলে তারা এটা ভাষাটা বলেছেন, অজ্ঞতার কারণে, জ্ঞানাভিমানীর অভিমানের কারণে। এইরকমই আজকে অনেক ব্যক্তিদের কাছে আমরা শুনি যে তো পেয়েই গেছি, আমরা রাগমার্গে ভজন করছি, আমরা তো মঞ্জুরি হয়েই গেছি, গুরু প্রণালী পেয়ে গেছি, আর বাকি আছে কি? কতখানি অজ্ঞতা রয়েছে এই গ্রন্থটা পড়লে বুঝতে পারবেন যে উদ্ধবের দুর্লভ, আর আমরা কোথায় বসে আছি পৃথিবীর মাটিতে আর বিষয়ের ভূমিতে, একটা অতি নিকৃষ্ট জায়গাতে, কোথাও কোথাও আসক্তিও রয়ে গেছে অনেক জায়গায়, সেখানে বসে বসে আমরা রাগানুগা মার্গের ভজন করছি বলে বৃথা অহংকার করি। তো এটা আমি নিবেদন করছি। এখানে গোস্বামীপাদ যেভাবে ভূমিকাটা করেছেন যে সুদুর্লভ জিনিসকে পেতে হলে কিভাবে পাওয়া যাবে, এই ক্রমে ক্রমে দেবর্ষি নারদের মুখে সেটা প্রকাশ হচ্ছে। আপনাদের সকলের চরণে প্রণাম জানিয়ে নিবেদন করছি আমি, যদি আপনারা কৃপা করেন, মহাপ্রভুর কৃপা হয়, এই ক্রমে ক্রমে আমি নিবেদন করার চেষ্টা করব। এখন আমাদের এখানে একটা কোথাও অনুষ্ঠান হচ্ছে নাকি জানি না, এত ব্যাঘাত ঘটছে আমি কথা বলতে পারছি না, আগাম ক্ষমা করবেন। আগামীকাল আবার আমরা আলোচনা করব। জয় রাধে।